জীবনত হামার অনেক সমস্যা থাকার জইনে হামাহ এইটা বুজাই নাপাই যে হামাহ কতটা শুদ্ধত আছি আর কতটা অশুদ্ধত আছি। খালি ওইটা একমাত্র ভগবান আর অন্তরাত্মায় জানে, যার জন্যে ওইটা সোগাকে দেখিয়া বা কয়া বেড়াইবার দরকার না পড়ে। মানসি সব ভুলি যাবার পায়, খালিমাত্র ওইটা বাদ দিয়া জেলা আপন মানসির দরকার আছিল সেলা কিন্তু কোনো আপন মানসির সাথত নাছিল। যদি আপনার চকু দুইটা ভালে আছে তাহলে গোটায় সংসারখানে আপনাক ভালে নাগিবে, কিন্তু যদি আপনার মুখের কথাবার্তা ভাল সেলা কিন্তু গোটায় সংসারখানকে আপনি ভাল নাগিবেন। আপনি নিজের বিষয়ে কোনো কিছুই কবার দরকার না পড়ে, আপনার করা কর্মই একদিন আপনার পরিচয় দিয়ে দিবে যে আপনি কেমন হন। ভগবানে কয়, তুই ওইটা করেক যেটা তুই করিবার চাইস, কিন্তু এঠে হয় ওইটা যেটা মুই অনসাও। তুই এঠে ওইটা করেক যেটা মুই আশা কর, আর এঠে হবে ওইটা যেটা তুই অনসাইস। আপনি নিজে কত শুদ্ধ আর কত অশুদ্ধ ওইটা মাত্র দুইজনে জানে এঠে। ইয়ারে একজন হল ভগবান আর একটা হল অন্তরাত্মা, কিন্তু এঠে আচরিত এইটাই, দুইটাই অদৃশ্য। যদি আপনি মোর গরত মোর বয়া গুণ গান, তাহলে এঠে সন্দেহ করিবার নাগা কোনো কথা নাই। আপনি যে অন্য কারবা আগত মোর বয়া গুণ নাগান ওইটা কোনো মানে নাই। প্রেম ভালপোয়া তো অনেক মানসিয়ে করে এই সংসারখানত, কিন্তু এঠে মূল্য প্রেম ভালপোয়ার না থাকে, বিশ্বাসে থাকে। বুড়া অবস্থাত মানসি অতীতত বাঁচি নয়, যার জন্য নিরাশ হইয়া নয়। যুবক অবস্থাত মানসি ভবিষ্যতক নিয়া বাঁচি নয়, যার জন্য হতাশা হইয়া নয়। আর ছোট ছোট চেংরা চেংড়ি গিলাই বর্তমান অবস্থাত বাঁচি নয়, যার জন্য উমা অনেক আনন্দ ফুর্তিতে নয়। যে কাহরও বর্তমান পরিস্থিতি দেখিয়া ঠাট্টাও করিবার নানায়, হাসিবারও নানায়। কেননা কালের উপরত এতটাই শক্তি থাকে, একটা ভিখারি মানুষকও লাখপতি বানাই দিবার পায়। সম্পর্ক ওইটা নহয় যেটি কিনা সবসময় ফোন করি থাকিবার লাগে। সম্পর্ক ওইটাও নহয় যেটি কিনা সবসময় গরতে হবার লাগে। সম্পর্ক তো ওইটা যেটি কিনা যতই দূরত না থাকুক না কেনে সব সময়ের জন্যে অন্তরের মাজত থাকে। মোর কোনো অধিকার নাই কাকবা স্বার্থপর বুলিয়া কবার, কেননা মুই নিজে বিপদত পড়িলেহে ভগবানের নাম মনত কর। রেসত দৌড়া ঘোড়াগিলা ওইটা না জানে যে বাস্তবতে জয়ী হওয়াটা যে কি। ঘোড়াগিলাই তো খালি এঠে মালিকে দেওয়া কষ্টর জন্যে পুরা দৌড়ায়। যার জন্যে আপনার জীবনত যদি কোনবা সময় কষ্ট আসে তাহলে এইটা বুঝি নেন যে আপনার মালিকেও আপনাক জয়ী করেবার চাছে। নিজের উপরত প্রশ্ন করেক, সব প্রশ্নের উত্তর নিজের ভিতরতে পায়া যাব। আর যদি অন্য কারবা উপরত প্রশ্ন করিস, তাহলে উঠে আরো নয়া করি প্রশ্ন জন্ম হবে। সমস্যাগিলা অত একটা কঠিন নহয় যতটা হামা ভাবি নেই। যদি সমাধানের চেষ্টা না করি তাহলে তো কঠিন হইয়া যাবে। কেননা এমন তো কোনোদিনও হয় নাই না যে মানে আন্ধার রাতি হওয়ার পরে আর কোনোদিনও দিনে না হবে। যতই রাতিটা আন্ধার কুটকুটা না থাকুক না কেনে, রাতিটার পরে তো দিন আসিবেই। একটা মন্দিরত লেখা আছিল, মনের ভিতরত সন্দেহ না করিয়া আরাম মতন করি মন্দিরের ভিতরত আসি থাক। পাপ করি করি আপনি হয়তো হাফসি যাবার পান, কিন্তু ক্ষমা করি করি মুই হাফসি যাং নাই। জীবনত এইটা দেখাটা গুরুত্বপূর্ণ নহয় যে কায় হামার আগত আছে, যে কায় হামার পাছত আছে, বরঞ্চ ওইটা না দেখিয়া এইটা দেখিবার নাগে যে কায় হামার সাতত আছে আর হামা কার সাতত আছে। কারবা লগ পাওয়াটা কোনো বড় কথা নহয়, কারবার সাথত থাকাটা সব থাকি বড় কথা। তো বন্ধুগিলা, ভিডিও খানত একটা লাইক দেন আর ভিডিও খান লগ বন্ধুর সাথে তো শেয়ার করেন।